প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আদার উপকারিতা এবং অপকারিতা নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক, এই আদার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। কোনো রকম স্কিপ করে যদি দেখেন, তথ্য আপনি স্কিপ করে যাবেন, এতে করে আপনার বুঝতে সমস্যা হবে। তো প্রিয় দর্শক, যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তাদের আমার ইউটিউব চ্যানেলে অভিনন্দন, আর যারা আমার পুরাতন দর্শক আছেন আপনাদেরকে অভিনন্দন। তো প্রিয় দর্শক, শুরু করছি আদা খাওয়ার উপকারিতা এবং অপকারিতা। সাথেই থাকুন, কোথাও যাবেন না। প্রিয় দর্শক, মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, মাইগ্রেনের সমস্যা এবং বমি বমি ভাব দূর করতে আদার কোনো জুড়ি নেই। ভেষজগুণ সমৃদ্ধ এই আদার উপকারিতা নিয়ে আলোচনার শুরুতে আমরা জানব আদার মধ্যে কি কি রাসায়নিক উপাদান রয়েছে। আদার রাসায়নিক প্রোফাইলের মধ্যে রয়েছে ফেনোলিক যৌগ, যেমন তীব্র জিঞ্জেরল, শোগাউল, যা আদাকে তার স্বতন্ত্র স্বাদ এবং বৈশিষ্ট্য দেয়। রয়েছে টারপেন, যেমন জিঞ্জিবেরিন এবং বিসাবোলিন, যা অপরিহার্য তেলের প্রধান উপাদান। অন্যান্য যৌগগুলির মধ্যে রয়েছে প্যারাডল, জিঞ্জেরান, বিভিন্ন ডাইরিল হ্যাপটানেট, ফ্লাভোনেট এবং অন্যান্য জৈব যৌগ যেমন কার্বোহাইড্রেট, লিপিড এবং অ্যাসিড। প্রিয় দর্শক, আদাতে থাকা রাসায়নিক উপাদানগুলির নাম আমরা জানলাম। এ পর্যায়ে প্রিয় দর্শক আলোচনা করব আদার উপকারিতা সম্পর্কে। এই আদা মানবদেহের কি কি রোগের কাজ করে। আদার হজমের স্বাস্থ্য উপকারিতা মূলত জিঞ্জেরলের উপস্থিতির জন্য দায়ী। এটি জৈব সক্রিয় যৌগ যা খাবার পাকস্থলী থেকে বেরিয়ে যাওয়ার এবং হজম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার হারকে বাড়িয়ে তোলে। যদিও আদা প্রায়শই পেট খারাপের উপশমের সাথে সম্পর্কিত, এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা অন্যান্য স্বাস্থ্য উপকারিতাগুলিতেও অবদান রাখতে পারে। এর মধ্যে রয়েছে ব্যথা কমানো। ফাইটোথেরাপি রিসার্চে প্রকাশিত একটি পর্যালোচনায় গবেষকরা দেখেছেন যে আদা খাওয়া বা ত্বকে লাগানো প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, ব্যায়ামের পরে পেশি ব্যথা, হাঁটুর অস্টিওআর্থারাইটিস এবং মাইগ্রেনের সাথে সম্পর্কিত ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। পেট খারাপ হলে ঘরোয়া একটি উৎকৃষ্ট উপায় হলো আদা খাওয়া। পেট খারাপের বিরুদ্ধে এটি খুবই উপকারী একটি খাদ্য। এটি পেট খারাপ হওয়ার রোধ করে, পাশাপাশি এর গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ট্র্যাক্ট পেটের পেশি শিথিল করে, ফলে গ্যাস্ট্রিকের সমস্যাও দূর হয়। তাই গ্যাস্ট্রিকের সমস্যা হলে এটি খেতে পারেন।
এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বেশ সাহায্য করে। পাশাপাশি এটি রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এর ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা হার্ট বা হৃৎপিণ্ডের জন্য খুবই ভালো। দেহের শর্করা বা চিনির পরিমাণ হ্রাস করতে এটি বেশ সহায়ক। পাশাপাশি এটি দেহের ইনসুলিন তৈরি করতেও সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী একটি খাবার। কাশির ক্ষেত্রে সবচেয়ে উত্তম সমাধান হলো আদা। এটি খেলে খুব দ্রুতই কাশি কমতে শুরু করে। কাশি বেড়ে গেলে বা অসহ্যকর পরিস্থিতি হলে এটি খেয়ে নিন, কাশি কমাবে ও গলায় আরাম পাবেন। পাশাপাশি যদি আপনার গলায় ব্যথা সমস্যা হয় তাহলে এটি খেতে পারেন, কারণ এটি একটি প্রাকৃতিক বেদনা বা ব্যথানাশক, গলায় ব্যথা কমাবে, তাই এটি বেশ কার্যকর। তাছাড়া প্রিয় দর্শক, এটি ফুসফুসকে সুস্থ রাখতেও সাহায্য করে। মলমূত্রজনিত যে কোনো সমস্যা হলে আদা খেতে পারেন। এতে থাকা ভিটামিন B6 মলমূত্রজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। আমাশা জাতীয় সমস্যায়ও এটি বেশ কার্যকরী একটি ঔষধ হিসাবে কাজ করে। আদাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আমাদের দেহের হাড়কে মজবুত করে, ফলে বাতের ব্যথা দূর হয়। তাই যাদের বাতের ব্যথার সমস্যা আছে তারা নিয়মিত এটি খান, এতে বাত ব্যথা কমবে। তাছাড়াও কতিপয় গবেষণা মতে আদা দিয়ে চা খেলে তা মাইগ্রেনের ব্যথায় খুবই কার্যকর। তাই মাইগ্রেনের ব্যথা হলে আদা দিয়ে লিকার চা তৈরি করে খেতে পারেন, এতে ব্যথা কমবে। আদাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি মেয়েদের মাসিকের ব্যথা কমাতে খুবই কার্যকর। তাই মেয়েদের মাসিকের সময় অসহ্য ব্যথায় আদা দিয়ে চা খান, এতে ব্যথা উপশম হয়ে যাবে। আদাতে রয়েছে ক্যান্সার প্রতিরোধী গুণ। এটি ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি খেলে ক্যান্সার সৃষ্টিকারী কোষ ধ্বংস করে ক্যান্সারের ঝুঁকি কমায়। আদা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি দাঁতের যত্নেও এটি বেশ উপকারী। দাঁতের ফাঁকে থাকা জীবাণু ধ্বংস করতে আদার রস খুবই উপকারী। পাশাপাশি আদাতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি দেহের বিভিন্ন ক্ষত সারাতে বেশ দারুণ কাজ করে। তাই দেহের কোথাও কেটে গেলে বা জখম হলে বেশি করে আদা খান। এছাড়াও বমি বমি ভাব দূর করতেও আদা বেশ দারুণ সাহায্য করে। বমি বমি ভাব হলে এটি খেলে বমি বমি ভাব দূর হয়। এছাড়াও এই আদা চুল পড়া কমানো কিংবা কান ব্যথা সহ নানাবিধ সমস্যায় এটি বেশ দারুণ কাজ করে থাকে। এক কথায় বিভিন্ন সমস্যার একটি অন্যতম সমাধান হলো এই আদা।
প্রিয় দর্শক, এই আদা প্রতিদিনই আমরা রান্নায় ব্যবহার করে থাকি এবং খাই। তবে রান্না করে খেলে এ থেকে উপকার সামান্য পাওয়া যায়। এটি থেকে সম্পূর্ণ উপকার এবং ঔষধি গুণ পেতে হলে নিয়ম অনুযায়ী এটি খেতে হবে। নিয়ম অনুযায়ী এটি ছেঁচে বা পিষে খাওয়া উচিত। এছাড়া লিকার চা এর সাথে ছেঁচে বা পিষে এটি মিশিয়ে খাওয়া যায়। এছাড়াও টুকরো করে কেটে কাঁচা খাওয়া যায়। অনেকেই আদা পিষে ফ্রিজে রেখে খান, তবে এভাবে ফ্রিজে রেখে খেলে এর ঔষধি গুণ পাবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ আদা খাওয়ার উপকারিতা বিষয়ে জানলেন। এবার প্রিয় দর্শক, আমি আদা খাওয়ার অপকারিতা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, প্রতিটি জিনিসের যেমন ক্রিয়া রয়েছে তেমন প্রতিক্রিয়া রয়েছে। প্রিয় দর্শক, এই আদার মধ্যেও কিছু প্রতিক্রিয়া রয়েছে, কিছু অপকারিতা রয়েছে। সেটা হচ্ছে প্রিয় দর্শক, আদা আপনি বেশি পরিমাণে খেতে পারবেন না। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, একটি রং চা বানানোর জন্য আমরা যতটুকু আদা ব্যবহার করি সেই পরিমাণে আদা আপনি প্রতিদিন খেতে পারেন। কখনো যদি মনে করেন যে আপনার কোনো রকম সমস্যা হচ্ছে, তাহলে দুই একদিন আদা খাওয়া থেকে বিরত থেকে তারপর আবার শুরু করুন। প্রিয় দর্শক, এবার আমি আদা বেশি করে খেলে যে সমস্যাগুলি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আদা চা বেশি পরিমাণে পান করলে মাইগ্রেনের সমস্যা কমার বদলে বাড়তে পারে, পাশাপাশি অনিদ্রা সমস্যাও দেখা দিতে পারে। যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা এটি বেশি খেলে শরীর চুলকানি ও শরীর মুখ ফুলে যেতে পারে। এটি পরিমাণের চেয়ে বেশি খেলে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ বেশি কমে যেতে পারে, যা ক্ষতির কারণ। পাশাপাশি যদি ডায়াবেটিস ও রক্তচাপের ঔষধ সেবন করেন তাহলে আদা এড়ানোই ভালো। তাছাড়া আদা বেশি পরিমাণে খেলে ডায়রিয়া, পেট ব্যথা এসব সমস্যাও দেখা দিতে পারে। প্রিয় দর্শক, যখনই আপনি এসব সমস্যার কোনো একটা সমস্যা ফেস করবেন তখন আপনি আদা খাওয়া কমিয়ে দিবেন অথবা দুই একদিন আদা খাওয়া বাদ দিয়ে তারপর শুরু করবেন। বিরতি দিয়ে শুরু করার পরে যদি আবারও সমস্যা হয় তাহলে কয়েকদিনের জন্য আদা খাওয়া বন্ধ রাখুন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই আদার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন। প্রিয় দর্শক, এ আদার এই উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে যদি আপনাদের কোনো গঠনমূলক মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান মন্তব্য লিখে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের এই গঠনমূলক মন্তব্য সামনের দিকে আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ করবে এবং আমাকে সঠিক রাস্তা দেখাবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।